আর যার কাছে সব সময় আল্লাহু আকবারের শব্দটা থাকে তার কাছে শয়তান ওই পর্যন্ত আসতে পারে না, সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক। যেহেতু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু বলা হয় কোরআনে কারিমে শয়তানকে, অথচ আজ পর্যন্ত আমরা কেউ শয়তানকে দেখেছি? তাহলে প্রকাশ্য শত্রু বললেন কেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, অবশ্যই তোমাদের জন্য শয়তান প্রকাশ্য শত্রু। তা আজ পর্যন্ত শয়তানকে কেউ আমরা দেখিনি, ও যে কেমন হয় দেখতে দেখা গেছে কোনোদিন? আর তার কাজ কারবার দেখা যায়। শয়তানি যে কাজ কারবার আছে এগুলো যখন মানুষ করে তখন বোঝে যে এটা মানুষের কাজ নয়, এটা শয়তানের কাজ। এই যে অপচয় করা, এটা মানুষের কাজ নয়, এটা শয়তানের কাজ। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। অবশ্যই অপচয় করা, অপব্যয় করা, এটা হচ্ছে শয়তানের কাজ। আর শয়তান ছিল তার প্রভুর প্রতি অকৃতজ্ঞ, এটা শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছেন আল্লাহ কোরআনে। পৃথিবীতে যত পাপের কাজ আছে, কোন পাপ কাজ করলে আপনি শয়তান হয়ে গেছেন, শয়তানের ভাই হয়ে গেছেন, এরকম কথা কোরআন হাদিসে নেই। এই একটাই আয়াত আছে যে অপচয় যারা করে এরা শয়তান না, শয়তানের ভাই হয়ে গেছে। শয়তানের ভাই মানে কি? ও শয়তান। অপচয় করা থেকে বিরত থাকা, কারণ এটা কাজ মানুষের না, এটা শয়তানের। এরপরে অশ্লীলতা ছড়ানো, আল্লাহ যাকে যে অবস্থায় বানিয়েছেন তাকে শালীনতা বজায় রাখা লাগবে। এটা যারা বজায় না রেখে নিজেদের গোপন বিষয়গুলোকে উন্মুক্ত করে মানুষের সামনে, এটা মানুষের কাজ না, এটাও শয়তানের কাজ। জান্নাত থেকে আদম আর হাওয়াকে শয়তান বের করে দেবে, এইটা তার উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য ছিল যে তাদেরকে অশ্লীলভাবে প্রদর্শন করা হোক, তাদের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ঢাকা আছে, গোপন করা আছে, এগুলো যেন উন্মুক্ত হয়। তাহলে কে বুঝলেন এখান থেকে? মানুষের যে সমস্ত বিষয় গোপন রাখা দরকার, পুরুষের ক্ষেত্রে পুরুষদের, মহিলাদের ক্ষেত্রে মহিলাদের, তাদের নির্ধারিত জায়গাগুলো ঢেকে রাখার যে বিধান আছে কোরআন হাদিসে, এইগুলো যখন উন্মুক্ত হয়, মানুষকে দেখিয়ে যারা আনন্দ পায়, তারা যেন বিশ্বাস করে ও আর মানুষ নেই, ও কি হয়ে গেছে। আমাদের পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এটা ঢেকে রাখা লাগবে যদি আপনার কাছে পোশাক থাকে। এটা নফল না, এটা সুন্নাত না, এটা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, এই জায়গা থেকে পর্যন্ত ঢেকে রাখা কি এটা পুরুষের জন্য, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব বা মত অনুযায়ী। আর মেয়েদের সতর হচ্ছে মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। এটা মেয়েদের জন্য ফরজ, এটা সুন্নত, নফল, মুস্তাহাব না। এই জন্য মেয়েরা নামাজ পড়তে গেলে আমরা পুরুষেরা যদি মাথায় টুপি নাও দেয় আমাদের নামাজ হয়ে যাবে, শরীরে কাপড় নেই তাও নামাজ হয়ে যাবে, যদি আমার এই ফরজটা ঠিক থাকে।